আসলে মারা বুঝি এমনই হয়ে থাকে, যেন বাচ্চা কাচ্চা সব দিক থেকে পারফেক্ট থাকে, সেই দিকটাই যেন সবসময় মারা লুক আফটার করে থাকে। আর এই জিনিসটা আমি আমার মামুনির কাছ থেকে শিখেছি। যেমন আজ জন্মের পর থেকে আজ অবধি পর্যন্ত তিনি ননস্টপ আমার জন্য করে যাচ্ছে। সো হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। নো নোস লাইফস্টাইল পেজ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকের দিনটি আমার জন্য অনেক একটা স্পেশাল দিন, কারণ এই দিনে আমি আমার ছোট্ট বেবিটাকে আমার কাছে পেয়েছিলাম।
সো দেখুন,
দিন কিন্তু যেতে সময় লাগে না, গুটি গুটি পায়ে বেবি আমার অলরেডি এক বছরে পা দিয়ে ফেলেছে। সো বার্থডে উপলক্ষ নিয়েই কিন্তু আজকে আমাদের বাড়িতে বিশাল একটি আয়োজন চলছে। প্রায় পঁয়ত্রিশ জন মানুষজনকে আমরা ইনভাইট করেছিলাম বেবির বার্থডে উপলক্ষে। তো মোটামুটি অনেক মানুষ আসবে। আমার মামুনি কিন্তু একা হাতেই সব কিছু সামলে নেবে, কিন্তু এজ এ মা, আমিও যেহেতু বেবির মা, তো আমি ট্রাই করছি কিছু কিছু জিনিস যাতে আমি আমার মামুনিকে হেল্প করতে পারি, তো সেটারই করার চেষ্টা করছি।
সো এই
এখানে আমি মিষ্টি দইটা বানানোর জন্য সব কিছু প্রিপেয়ার করছিলাম এবং ফাইনালি আমার দইয়ের এই যে লুক ছিল, আর এই মিষ্টি দইটা খুবই পছন্দ করে আমার গেস্টগুলো, এবং আমার টার্গেট ছিল ক্রোসেন বানানোর। সো এই যে আমি পেস্ট্রি শিট দিয়ে এবং আমি অলরেডি চিকেনের পুর বানিয়ে নিয়েছিলাম, তো আমার সবগুলো ক্রোসেন তৈরি হয়ে যায়। আর এখানে দেখুন বার্থডে বয় অলরেডি খুব সুন্দরভাবে ঘুমিয়ে আছে, আর আমি এখানে প্রত্যেকটি বেড খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম।
আমার প্রত্যেকটি
বেডে যে আপনার বেডশিটটি দেখতে পাচ্ছেন, এই বেডশিটটিগুলো হলো আমি বাংলাদেশ থেকে আনিয়েছি এবং আমার এই বেডশিটগুলো খুবই পছন্দের বেডশিট, যা আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে গিফট করেছিল। আর প্রত্যেকটা বেডশিট দেখতে অসম্ভব সুন্দর ছিল, রুমগুলোকে খুবই সুন্দর লাগছিল এবং আমি আমার এই রুমটাকে একদমই টাইডি করে ফেলেছি, এটা করতে পারি।
যাতে আমি এখানে ডেকোরেট
আর বাহিরে যেহেতু অনেক সানি ওয়েদার ছিল, মাশাআল্লাহ আমার কাছে অনেক পছন্দের দিনটি একদম পারফেক্ট ছিল। আর এই যে দেখুন বেবি অলরেডি ঘুম থেকে উঠেই ও ওর ভাইজানের সাথে মিন্স নানা ভাইয়ের সাথে এত সুন্দরভাবে খেলা করছে বলার মতো না।
তো আমি মনে করি
বাহিরের দেশে যারা আমরা থাকি, যারা বাবা মা নিয়ে থাকি, আমাদের প্রত্যেকেরই একটি ব্লেসিং টাইপের লাইফ, যেহেতু বাচ্চারা নানা নানি বা দাদা দাদিদের সাথে থাকতে খুবই পছন্দ করে, আর ওদের জীবনের এই অধ্যায়টা সত্যিই খুব সুন্দর হয়। সো আল্লাহ পাক আমাকে সেই ধরনের সুযোগটা দিয়েছে। আমার পরিবারের সবাই এইখানে থাকে, আমার ছেলে মেয়ে ওরা অনেকটাই হ্যাপি ওর নানা নানি মামাকে পেয়ে।
বাট হ্যাঁ, ওদের মনে একটু তো অবশ্যই কষ্ট হবে, ওদের দাদা দাদি বাংলাদেশে থাকে, ইনশাল্লাহ তারাও একদিন আমাদের সাথে জয়েন্ট হবেন। সো কথা বলতে বলতে আমি আর আমার হাজব্যান্ড চলে যাই কেক শপে। এটা ছিল একটি চিজ কেক শপ এবং আমরা ডিসাইড করছিলাম কোন কেকটা কিনবো। সো আমরা আগে থেকেই ডিসাইড করে নিয়েছিলাম। সো জাস্ট গিয়েছি এবং কেকটা জাস্ট কিনে নিয়েছি। সব কিছু গুছিয়ে নেওয়ার পর এই তো নিজেকেও একটু প্রিপেয়ার করে নিলাম। আমি জাস্ট নিজের লুকটা দেখাচ্ছি, কারণ এই ড্রেসটা আমার অসম্ভব সুন্দর লেগেছে, যা আমাকে আমার মামনি সৌদি আরব থেকে এনে গিফট করেছে। নিজে রেডি হওয়ার সাথে সাথে আমি কিন্তু আমার ছেলে মেয়েকেও প্রপারভাবে রেডি করে দিয়েছি।
ছিল।
তো এই যে ছিল এই রুমের পুরো ডেকোরেশনের ডিজাইন, আমি এইভাবে করেই প্রিপেয়ার করি। এবং দেখুন, আমি এখানে সব কিছু দেখাতে দেখাতে মামনি অলরেডি টেবিলে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা শুরু করে দিয়েছে। আজকের দিনে কিন্তু ঘরের সবাই একে একে সবাই সবাইকে হেল্প করেছে। এইখানে দেখুন নূরের বাবাও কিন্তু আমাদেরকে হেল্প করেছে। ও নিজ হাতে সালাডটা প্রিপেয়ার করছিল, যেহেতু মেহমান আসবে। আর আমি এখানে জাস্ট ওদের দুই ভাই বোনের ক্লিপটা নিয়ে নিচ্ছিলাম। এই ছিল আমার বার্থডে বয়। মাশাআল্লাহ, বার্থডে বয়কেও অসম্ভব সুন্দর লাগছিল। আমি ওকে আজকে একটি ব্লেজার পরিয়েছিলাম, আর ছোট্ট বেবিকে ব্লেজার পরলে অনেক সুন্দর লাগে। সো প্রপারভাবে রুম গুছানোর পর যদি আপনি একটু ভিডিও না করে নেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, তখন কি হয় বলুন তো? এই যে নাম্বার ওয়ান বার্থডে বলে আমি নাম্বার ওয়ানও এখানে রেখে দিয়েছি। তো যেহেতু আজকের বার্থডেটা আমার বেবির জন্য খুবই স্পেশাল, আমি প্রত্যেকটা মুহূর্ত ক্লিপ করে নিচ্ছিলাম এবং আমি ক্লিপ করতে গিয়ে এই মিষ্টি জাতীয় জিনিসগুলো এখানে রাখতে একদমই ভুলে যাই। তাই আমার মামুনি বারবার করে বলছে তুমি আবারও ক্লিপটা নাও এবং আবার এই সবগুলো খাবার একসাথে করে নিয়ে রাখো। এবং আমি আপনাদেরকে বলি, আমাদের কিন্তু দুটো কেক ছিল, যেহেতু আমাদের দুটো বার্থডে পার্টি হবে, প্রথম দিন এবং দ্বিতীয় দিন, সেই ক্ষেত্রে আমাদের দুটো কেক আনা হয়। আর এই ছিল প্রত্যেকটা ডেকোরেটেড ডিজাইন। আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, বাট আপনাদের কার কাছে কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। সো ফাইনালি একে একে কিন্তু মেহমান আসা শুরু হয়ে গেছে। প্রথমে একটি ভাই এবং ভাবি এসেছে। এই ভাবি কিন্তু আমার ফ্রেন্ডই হয়, মানে আমি যখন নিউজিল্যান্ডে আসি, আমি এবং ভাবি এবং আমার আরেকটা ভাবি আমরা একসাথে ভার্সিটিতে পড়াশোনা করেছি।
প্রত্যেক
একটা ভিডিও নিব কিন্তু খাবারের ভিডিও নিব না, সেটা কি হয়? এখানে আমি জাস্ট একটু লুক করাচ্ছিলাম যে আমার মামুনি মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাবারগুলো রান্না করেছে, একদমই যেন বিয়ে বাড়ির স্টাইল হয়েছিল। সো ঘড়ির পালায় এখন কেক কাটার সময়, তো সবাই প্রিপেয়ার হয়ে যায় কেক কাটতে। চলুন তাহলে তাহলে কেকের ভিডিওটা দেখাই।
মাঝখানে না।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Noor, happy birthday to you.
So আমার হাজবেন্ড আমাকে বলছিল তুমি কেটে কেকগুলো সার্ভ করো, তো আমি এইভাবে করে কেকগুলো কেটে প্রতি পিস প্লেটের মধ্যে রেখে দিই, কারণ এখানে যেহেতু বুফে স্টাইল ছিল, যার যতটুকু প্রয়োজন ততটুকুই খাবে।
সো
বিদায় মুহূর্তের টাইম চলে আসে। খাওয়া দাওয়ার পরে এখন একে একে সবাই চলে যাচ্ছে। এই যে আমার বাসা, এবং রাত্র হয়ে যায় যেহেতু পার্টিটা রাতের বেলাতে ছিল। এবং আমার মামুনি প্রত্যেককেই এক্সট্রা করে খাবার বাড়িতে দিয়ে দেয় যাতে তারা বাড়িতেও একটু খেতে পারে। আসলে এভাবে করে খাবার শেয়ার করতে আমাদের কাছে বেশ ভালো লাগে।
সো এই
তো সবাই এখানেই গাড়ি পার্কিং করেছিল। তো এই যে ভাইয়াটি অলরেডি তার পরিবারকে নিয়ে চলে গেল। সো কোনো এক সময় আবারও ইনশাল্লাহ দেখা হবে। তো আজকের দিনটা অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর কেটেছে। ওনার পর পর বাকি ভাইয়ারাও কিন্তু চলে যাচ্ছে। তো আমি জাস্ট যাওয়ার মুহূর্তের ভিডিওটাই রেখেছি। দেখুন কি সুন্দর, এখন আমার বাড়িটা একদমই খালি হয়ে গেল। এতক্ষণ অনেক মানুষজন ছিল, আনন্দের মুহূর্ত ছিল, কিন্তু এখন পুরো বাড়িটাই ফাঁকা হয়ে গেছে, একটু খারাপ লাগছে। এই তো এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর নূর এখানে তার গিফটগুলো খোলার জন্য একদমই ব্যস্ত হয়ে যায়। বাচ্চারা এখানে খেলাখোলা করার পরে এই রুমটার অবস্থা ঠিক এইরকমটা হয়েছে এবং নূর প্রপারভাবে রেডি হয়ে যায় তার বার্থডে গিফটগুলো খোলার জন্য।
সো বার্থডে
গিফট খোলার ক্লিপটা আমি অন্য একটি ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো আমার ভ্লগ এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।